আমাদের অফিসের দিকে যাচ্ছি। আমি আপনাদেরকে <clears throat> কথা দিয়েছিলাম যে 10 তারিখে আপনাদের সাথে দেখা করব। যারা যারা আসছিলেন, যাদের যাদের সাথে আমার দেখা হয় নাই, অথবা আমাদের অফিস থেকে তো অলরেডি আপনাদেরকে নিষেধ করে দিয়েছে যে ফ্লাইট ডিলের কারণে, শিডিউল বিপর্যয়ের কারণে। এর আগে ইউএস বাংলা ফ্লাইটে আমি দুবাই থেকে আসছি, সেখানেও এরকম সমস্যা, এই ফ্লাইটটা তো এই সেম সমস্যা। এটা প্রায় 12 ঘন্টার কাছাকাছি ডিলে হয়েছে। 12 ঘন্টা ডিলে হওয়ার কারণে সকাল 7টার ফ্লাইট আমি এখন বাজতেছে হচ্ছে রাত্রে 9:15 বাজতেছে, 9:15টায় পৌঁছাইছি আর কি। তো এই সময় বয়েজ ওকে অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে, ভাইয়া লেখা পড়তে পারতেছি না দূর থেকে ছোট হওয়ার কারণে। এখন অফিসের দিকে যাচ্ছি। আপনারা যারা অফিসে আসবেন, সবাই তো আর ব্যবসায়ী না, যারা ব্যবসা করার জন্য ব্যবসায়ী যে কোনো ধরনের পরামর্শ বা যে কোনো ধরনের হেল্প, আমি পরামর্শ বলবো না, আপনাদেরকে যে হেল্পগুলো আমি করতে পারি ফ্রি অফ কস্ট, সেই হেল্পগুলোর জন্য যদি কেউ আমাদের অফিসে আসেন, আপনাকে সাদরে স্বাগতম। এবং আপনি আমাদের কাছে যাবতীয় তথ্য পাবেন বিনা দ্বিধায়, যে কোনো ধরনের তথ্য। সেই তথ্যের জায়গায় আমি কখনো ঘাটতি রাখি নাই। এখন এয়ারপোর্ট থেকে বের হয়ে সরাসরি অফিসে যাচ্ছি। আপনাদেরকে এই লাইভটাই আমি অফিস পর্যন্ত নিয়ে যাব। খুবই করুণ অবস্থা বাংলাদেশের এয়ারপোর্টের। এর আগে আমি 4 তারিখকে এসে 6-7 ঘন্টার মতো বাংলাদেশে ছিলাম। একটা ট্রলি ম্যানেজ করতে, যেহেতু আমার সাথে ভারী লাগেজ ছিল, ট্রলি ম্যানেজ করতে 2 ঘন্টা সময় চলে গেছে। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। কিন্তু তারপরেও আমরা হতাশ হব না, আমরা চেষ্টা করব দেশের জন্য কিছু করার। দেশের জন্য কিছু করার বলতে আমরা চেষ্টা করব এই বাংলাদেশের জন্য বেকারত্ব সমস্যা সমাধান যাতে করতে পারি, সেই জায়গায় আমাদের ছোট্টখাটো অবদান যাতে থাকে। সেই অবদান আমরা কিভাবে রাখবো? আমি তো আর টাকা পয়সা দিয়ে সবাইকে চাকরি দিতে পারবো না। আমি চেষ্টা করব আমি যেটা পারি, আমি চায়না থেকে টুকটাক ব্যবসা করে ধরেন যে 50,000 1 লাখ টাকা ইনকাম করতে পারি, আমি ওইটা শেয়ার করলাম, বা আমি 30,000 টাকা ইনকাম করতে পারি, ওইটা শেয়ার করলাম। আমি যেটুকু পারি আমি সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করব। এইটা ভাইয়া ইউএস বাংলায় ছিল, সকালের ফ্লাইট রাত্রে আসছে, 12 ঘন্টা ডিলে। তো অনেকেই আমাদের অফিস চেনেন না। এই দেখেন সামনেই হচ্ছে যমুনা ফিউচার পার্ক, যে যমুনা ফিউচার পার্ক মার্কেট, ওইটার উল্টা দিকেই আমাদের অফিস, ওভারব্রিজের সাথেই। আমি একটু পরে নেমে গিয়ে ওভারব্রিজ থেকে আপনাদেরকে দেখাবো যে আমরা আসলে মানে এয়ারপোর্ট থেকে কতটা কাছে, যমুনা ব্রিজ থেকে কতটা কাছে, বা সরি যমুনা ফিউচার পার্কের যে ওভারব্রিজ আছে সেখান থেকে কতটা কাছে।
চায়নায় কয়েকদিন থেকে সেখানে তো চাইনিজ বলা লাগছে প্রচুর, অনেক ক্ষেত্রে বাংলা বলতে গেলেও সমস্যা হয়ে যাচ্ছে। আবার তার কয়েকদিন আগেই আমি ছিলাম ইউরোপে, সেখানে আবার ইংরেজি বলতে হয়েছে, এই জন্য একটু শব্দতে সমস্যা হচ্ছে। 2 দিন থাকলে আবার ঠিক হয়ে যাবে। ভাই, আমার একজন বন্ধু আপনার সাথে কথা বলতে চায়, সরাসরি অফিসে চলে আসতে বলেন। ভাই, আমি আপনার সাথে দেখা করতে চাই, আপনার অফিসে আসবো কখন? কালকে 11টার পর সরাসরি অফিসে চলে আসেন। প্রথম দিন কোনো বাধা নেই, প্রথম দিন চলে আসেন। তবে প্ল্যান করে আসবেন, কথা সাজায় আসবেন, যাতে করে খুব দ্রুত আপনাদের সাথে কথাবার্তা শেষ করতে পারি। তার কারণ আপনার মতো আরো দু একজন লোক আসতে পারে, যাতে সবার সাথে একত্রে কথা বলতে পারি। অফিসে একটা ফোন দিয়েন, ফোন দিয়ে টাইমটা ঠিক করে নিন, তাহলে আপনার এবং আমার সবার জন্যই ভালো হবে। এটা আমি দেখতে পাচ্ছি, এটা দেখা লাগবে না। তুমি আমাকে ব্রিজের গোড়ায় নামাই দিও, আমি ব্রিজের উপর দিয়ে চলে যাব। রাজীব আমার সাথে গেলেই হবে নাকি? তুমি আমার সাথে গিয়ে আবার নিচে এসে নামিয়ে থাকো, কারণ আমার সাথে যাবা এই কারণে এই জায়গায় তো একটু ছিনতাই টিনতাই হয়।
দিয়ে পর আমরা তো গাড়ির নিচের ওই জায়গাটা।
ওকে ওকে, ঠিক আছে। আমার হাতে যেহেতু মোবাইলে লাইভ করতেছি, এই জন্য এই কথাটা বললাম আর কি। দুঃখজনক হলেও এই ঘটনা সত্যি। আমাদের এখানে রাস্তাঘাটে ঢাকা শহরে ইদানিং তো প্রচুর মোবাইল থাপা দিয়ে নিয়ে যাওয়া, মোবাইল কেড়ে নিয়ে যাওয়ার ঘটনা ঘটতেছে। হ্যাঁ, আমি ঢাকাতে ভাইয়া, আমি ঢাকাতে। এটা তো একদম ঢাকার চিরাচরিত সিনারি। রাত্রে 9টা বাজে, শনিবার, তারপরও জ্যাম কমবে না। এই পাশের গেট খুলতে পারবে না? হ্যাঁ, এই পাশে গেট খুললে তুমি আসতে নামো, সমস্যা নেই। গেটটা খুললো, আমি এই ফাঁক দিয়ে বেরিয়ে যাই, সমস্যা নেই। তোমার যেখানে স্লো হবে সেখানে নামো। খুলে ফেলো গেট। আমি ও রানিং খুলবে না, একটু থামাইতে হবে না? ঠিক আছে, থামো। চেয়ারের উপর একটা ব্যাটারি আছে, ওটা নিও। আমি গাড়িতে নেমে হেঁটে যাব, তার কারণ আপনারা স্পষ্ট জানেন, গাড়ি নদ্দা দিয়ে ঘুরে আসতে হবে। এই যে জ্যাম।
ঢাকা শহরের চিরাচরিত যে সিনারি সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। রাস্তার ধারে ভাজা পোড়া বিক্রি হচ্ছে। এই ভাজা পোড়াগুলো আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারতো। এখানেই ব্যবসা আছে, আপনি চেষ্টা করলেই ব্যবসা করতে পারেন। এই যে পিঠা, সাজায় বসছে, পিঠা, ডিম, এগুলোতে পিঠা, ডিম, কাপড় চোপড়, এগুলোতে যে ইনভেস্টটা করা আছে, আর একটু ইনভেস্ট করলেই সুন্দর সাজানো গোছানো দোকান পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তাতে করে ক্লায়েন্টও অনেক বাড়বে। কিন্তু আমরা আসলে ইনভেস্ট করতে চাই না, ইনভেস্ট না করেই অনেক টাকা ইনকাম করার স্বপ্ন দেখি। এই যে রাস্তার ধারের দোকান, কোনো লাইট নাই, সাজানো গোছানো না। তারপরে এই যে খোলা খাবার, এই খাবারটাই আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলে, যেমন আমরা খোলা খাবার খাই না, তো যখন আমি জানবো যে হ্যাঁ তার খাবারটা হাইজেন মেনটেন করা, তখন আমি নিশ্চয়ই সেটা খাইতে দ্বিধাবোধ করব না। এই যে ওভারব্রিজ, আর এই যে এদিকে হচ্ছে যমুনা ফিউচার পার্ক, আর এই যে ওভারব্রিজের সাথেই আমাদের অফিস। আমি ওভারব্রিজের নিচ দিয়ে যাচ্ছি। ওভারব্রিজের নিচ দিয়ে ওভারব্রিজটা পার হলেই এই যে হাতের ডানে পশ্চিম দিকে আমাদের অফিস, যে ব্র্যাক ব্যাংক। বেসিক্যালি অফিসটা দেখানোর জন্য। মালটা কিন্তু নামাইতে হবে। হ্যাঁ, ব্যাটারি নিছো? ওকে, চলে আসছি আমাদের অফিসে। আজকে নর্মালি 8টা পর্যন্ত অফিস, বাট এখনো আমাদের অফিসে লোকজন কাজ করতেছে ডেডিকেটেডলি। একটু অবস্থা ভালো আছো? যে শরীর এভরিওয়ান।
দেড় মাস পর কামব্যাক, দীর্ঘ দেড় মাস পরে ভাইয়ার অফিসে কামব্যাক, হেঁটে আসছে। সবাই অপেক্ষা করতেছিল, তারপরে তিনি হেঁটে আসছেন। এখানে নেমে আপনারা দেখছেন, গাড়ি যেহেতু ঘুরে আসবে দেরি হবে। আমরা আসলে এই মুহূর্তে ভাইয়া লাইভে থাকা এবং এই জিনিসটা একটু দেখবেন সবাই। 64,000 টাকায় চায়না বিজনেস ট্যুর। যারা যারা আছেন সবাই লাইভটা একটু শেয়ার করবেন। আজকে একটু বিশেষ অ্যানাউন্সমেন্ট থাকবে আশা করছি। যারা যারা আছেন লাইভটা শেয়ার করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন। ম্যাগনেটের অবস্থা খুব খারাপ। এদিকে না, এদিকে আসেন। একটু কমেন্ট গুলো আমরা একটু পড়ি, একটু কমেন্ট গুলো পড়ে নেই। আমরা লিঙ্কন ভাইকে একটু সময় দিব 5 মিনিট। তিনি একটু প্রায় 10-12 ঘন্টার একটা জার্নি, যেহেতু ফ্লাইট ডিলে ছিল, উনি একটু ফ্রেশ হয়ে আসবেন। আমরা একটু ফাঁকে, এক ভাইয়া বলেছেন স্বরূপ নন্দন চক্রবর্তী ভাইয়া গতকাল লাইভে দেখলাম আপনি চীনে, এখন বলছেন ঢাকা, হিসাবটা মেলাতে পারছি না। এরকম আরো অনেক হিসাব মিলাতে পারবেন না, কখন ইউরোপে, কখন চায়নাতে, কখন বাংলাদেশে। আমাদের জন্যই ওনার এত ছোটা। ভাইয়া কয়দিন দেশে থাকবেন? এই অ্যানাউন্সমেন্টটা একটু পরেই হবে, লিঙ্কন ভাই আসলে আমরা জানাচ্ছি, অফিসিয়ালি বলবো কয়দিন থাকবে, কখন আসতে পারবেন আপনারা। তবে যারা প্ল্যান করছেন আসার, তাদেরকে আমাদের রিকোয়েস্ট থাকবে অবশ্যই একটা ফোন করে একটু জেনে এরপরে আসবেন, কারণ ওনার অনেকগুলো কাজ জমে গেছে। বাংলাদেশে দীর্ঘদিন ছিলেন না, ইউরোপে ছিলেন, যার ফলে অফিসিয়াল অনেকগুলো কাজ ওনার জমে গেছে, যেগুলো ওনার অফিসের স্টাফদের অনেক প্রবলেম হচ্ছে। তো এই কাজগুলো কমপ্লিট করে এই ফাঁকে যারা আসবেন প্রত্যেকে একটু টাইম নিয়ে আসবেন কষ্ট করে। আমরা প্রত্যেককে সময় দেওয়ার চেষ্টা করব, যেমন আগেও দিয়েছি, কিন্তু কাজের পরিধি এখন অনেক বেশি, কাজের পরিধি অনেক বেড়ে গেছে অফিসে। এবং এখানে আপনারা আমার মতনই যারা অনলাইন প্ল্যাটফর্ম থেকে আসছিলেন তারা এখন কাজ করছেন, রেগুলার কাজ করছেন। তো এই কারণে আমরা বলবো যে যারাই আসতে চাচ্ছেন একটু প্ল্যান করে আসবেন, সাজিয়ে গুছিয়ে আসবেন। আপনার কি ধরনের চাওয়া, আপনি কি চাচ্ছেন, আপনি কি বলতে চাচ্ছেন, সেই বিষয়টা ক্লিয়ার করে আসবেন। লিঙ্কন ভাই একটু পরেই লাইভে যোগ হবেন, উনি জাস্ট ল্যান্ড করেই লাইভ করতে করতে অফিসে চলে আসছেন, আপনারা দেখছেন। উনি একটু ফ্রেশ হয়ে এরপরে চলে আসবেন। আশরাফুল বলছিলাম। আর এক তো রাত্রেও যারা এখনো লাইভে আছেন প্রত্যেককে অনেক বেশি ধন্যবাদ লাইভে থাকার জন্য। 19 জন আছেন। যারা এই মুহূর্তে দেখছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন। আমাদের কিছু অ্যানাউন্সমেন্ট থাকবে, বেশ কিছু ভালো অ্যানাউন্সমেন্ট থাকবে যেগুলো আমাদের প্রত্যেকের জন্য খুব উপকারী হবে ইনশাআল্লাহ। তো সবাই একটু লাইভে থাকবেন। দীর্ঘ 1.5 মাস আগে যখন, অথবা 2 থেকে 2.5 মাস আগে যখন এই জার্নি শুরু করছিল লিঙ্কন ভাই, ঠিক তখন আমরা কিছু কিছু লোক তার সাথে ছিলাম।
এবং তাদের পরিবর্তন, তাদের কাজের পরিধি আপনারা সবাই দেখতে পারছেন। এখন আপনারা যারা আসবেন তারাও ঠিক গোল সেট করে আসবেন, কি কারণে আপনি আসতে চাচ্ছেন। শুধুমাত্র তার মোটিভেশনাল স্পিচ শোনার জন্য আসবেন, অথবা তার থেকে বেনিফিট নিতে আসবেন, নাকি তার তথ্য উপাত্তগুলোকে কাজে লাগিয়ে আপনি নিজের জীবনকে কিছুটা সাজাতে পারবেন। তো অনেকগুলো দিন মাঝখানে ছিল, অনেকগুলো প্ল্যান ওয়ার্ক করা ছিল, অনেকগুলো প্ল্যান ওয়ার্কের ফলে আমরা অনেকগুলো কাজ আগাতে পেরেছি, যে জায়গাগুলোতে আপনাদের যুক্ত হওয়ার জায়গা আছে। যারা তার ফলোয়ার তারা শুধু ফলো করবেন বিষয়টা তেমন না, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে তার সাথে কন্ট্রিবিউট করতে পারবেন। সেই ধরনের প্ল্যাটফর্ম, সেই ধরনের জায়গা তৈরি করার চেষ্টা চলছিল এবং সেই পথে আমরা অনেকটা আগাতে পেরেছি এবং অফিসিয়ালি ডিক্লারেশন হয়তো কিছুদিনের মধ্যে আসবে এবং প্রত্যেকটা জায়গায় আপনাদের কাজের জায়গা থাকবে ইনশাআল্লাহ। আপনারা এখানে প্রত্যেকটা জায়গাতে আপনাদের সম্পৃক্ততা রাখতে পারবেন আমরা আশা করছি। তো একটু অপেক্ষা করতে হবে, লিঙ্কন ভাই একটু ফ্রেশ হয়ে আসবেন, অনেক বড় জার্নি ছিল, অনেকক্ষণ ফ্লাইট ডিলে ছিল, এটা কমপ্লিট করে তিনি আসবেন। গ্যাজেট গড ভিডি ভাইয়া আপনাকে উইচ্যাটে অ্যাড পাঠিয়েছি, অ্যাকসেপ্ট করবেন। লিঙ্কন ভাই উনি তো উইচ্যাটে কেউ অ্যাড পাঠালে সাথে সাথে অ্যাকসেপ্ট করেন, একটু ওয়েট করেন, অ্যাকসেপ্ট করে নেবে। আসসালামু আলাইকুম সুমন ভাই। আচ্ছা সুমন ভাই অনেকগুলো কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম বলেছেন দেলোয়ার হোসেন ভাই। SM Sourav 57 আগামীকাল অফিসে থাকবেন ভাইয়া? জি, আগামীকালকে সবকিছু ঠিকঠাক থাকলে ভাইয়া অফিসে থাকবে। তবে অবশ্যই যারা আসবেন আমাদের প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনে দেখবেন একটি করে ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, অফিসে ফোন করে ছোট্ট একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একটু জানিয়ে চলে আসবেন। তাহলে যেটা হবে, আপনার জন্য একটা টাইম ফিক্স থাকবে, আপনি ওই টাইমটাতে কথা বলতে পারলেন। এমনটা যেন না হয় এলোমেলো হয়ে গেল, আপনি যে কারণে আসলেন কথা বলতে পারলেন না। আমার বন্ধু রাজু ফরিদপুর থেকে আসবে, অবশ্যই ফরিদপুর থেকে আসবে, ধন্যবাদ ওনাকে। তবে একটু টাইম নিয়ে আসতে হবে, খুব বেশি তাড়াহুড়ো করবেন না। লিঙ্কন ভাই বাংলাদেশে কিছুদিন আসেন, যেহেতু কালকে পরশু খুব বেশি রাশ থাকবে, আপনারা যারা দূর থেকে আসবেন তারা কিন্তু অনেক কষ্ট করে আসবেন, সুতরাং একটু যেন সময় নিয়ে আসেন, একটু টাইম নিয়ে আসবেন যেন তার সাথে কথা বলতে পারেন। আচ্ছা আমাকে উইচ্যাটে পাঠিয়েছেন, ঠিক আছে ভাই আমি অ্যাড করবো। আমি শুধুমাত্র চাইনিজদের ছাড়া আপাতত আমাদের বাংলাদেশে অনেকেই মানে উইচ্যাটে আছে, এটা যে কোনো একটা কারণে অ্যাড করতেছিলাম না। আচ্ছা ঠিক আছে আমি অ্যাড করে নিব আপনাকে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রুমান, আমাদের রুমান ভাই, হ্যাঁ আমাদের রুমান ভাই। ভাইয়া লাইভে আপনাকে ধন্যবাদ। এটা আমাদের রুমান ভাই না, স্ট্রিট ফুড ঢাকা 3238, আমি বুঝতে পারতেছি না আমাদের গ্রেট রুমান ভাই কিনা, যেই হন না কেন আপনাকে ধন্যবাদ কমেন্ট করার জন্য। লিঙ্কন ভাই এখন খাঁটি বাংলাদেশে আছে, যমুনা ফিউচার পার্কের সামনে আইকন সেন্টারের 3 তলায় তার যে অফিসটা, সেই অফিসে আছেন। উনি এইমাত্র আসলেন চায়না থেকে। ওনার যদিও এই সময় আসার কথা না, এই সময় কোনো ফ্লাইট আসে না, 11 ঘন্টা ডিলে ছিল ফ্লাইট, যার ফলে আসতে দেরি হয়ে গেছে। তো ভাইয়াকে একটু সময় দিব আমরা, একটু উনি ফ্রেশ হচ্ছেন।
এটা আটকে যায় কেন লাইভটা? ওকে চলে আসছে। হ্যাঁ আচ্ছা, ইয়ে করেন, ওই যে মাইক্রোফোন, আমাদের ডুয়েল মাইক্রোফোনটা দিয়ে। আচ্ছা ওকে, তাহলে তো আছে। আচ্ছা, ফরিদপুর থেকে যে ভাই বললেন আসবেন, অথবা যারা একটু ঢাকার বাইরে থেকে আসবেন সময় নিয়ে আসবেন, খুব বেশি তাড়াহুড়া নাই। আপনার জন্য লিঙ্কন ভাই আছে কথা বলার জন্য, একটু গুছিয়ে আসতে হবে, একটু গুছিয়ে আসতে হবে।
তো ওটা আমার ব্যাগে ডবল
ভাইয়া আমি দুবাই থেকে আসবো, আপনাদের চায়না ট্যুর কবে জানাবেন? আমাদের চায়না ট্যুর নিয়ে একটা অ্যানাউন্সমেন্ট আছে, তবে যাদের ভিসা আছে শুধুমাত্র তাদের জন্য। আমাদের চায়না গ্রুপ ট্যুর প্রতি মাসে বেশ কয়েকবার করে হচ্ছে, ছোট ছোট গ্রুপ ট্যুর যাচ্ছে। আমরা কোনো ধরনের প্রমোশন বা অ্যাড চালাচ্ছি না। এখান থেকে আপনারা যারা ফ্যান ফলোয়ার ছিলেন, আমরা যারা ফ্যান ফলোয়ার ছিলাম, তারাই যাচ্ছি, তারাই এই গ্রুপ ট্যুর অংশগ্রহণ করছি। খুব বেশি আকারে সম্পৃক্ত হবে মার্চ মাস থেকে, ফেব্রুয়ারি মাসটা যেহেতু বন্ধ, মার্চ মাস থেকে আমাদের নিয়মিত গ্রুপ ট্যুর যাবে এবং বাংলাদেশের সবচেয়ে কম খরচে গ্রুপ ট্যুর আয়োজন করার চেষ্টা আমরা করছি এবং ইনশাল্লাহ অলরেডি যারা গেছেন তারা সবচেয়ে কম খরচে গিয়েছেন। আমাদের ভাইয়া চলে এসেছেন, আমরা ভাইয়ার থেকে এখন কিছু কথা শুনবো, আর একটা অ্যানাউন্সমেন্ট শেষে দিব, কিন্তু এখন আগে ভাইয়ার থেকে আমরা কথা শুনি। একটু সোজা করে দিই আপনি ধরে একটু।
ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেন, আপনারাও নিচে নিয়ে দেখেন, সামনে দেখেন, দেখেন ওটা দেন।
আচ্ছা ওকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আসসালামু আলাইকুম, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন।
জার্নি কেমন ছিল আগে সেটা বলেন একটু দর্শকদের।
হ্যাঁ, জার্নি ভালো, জার্নি ভালো ছিল। ভালো বলতে কি, টায়ার্ড জার্নি ছিল, অনেক লম্বা লম্বা জার্নি ছিল, 12 ঘন্টা, যেখানে লেট হয়ে গেছে 12 ঘন্টা। এটা আসলে কাম্য না। এখন আমাদের দেশের, আমরা জার্নি করি আমাদের দেশের, ওই যে আমার ব্যাগের মধ্যে মাইক্রোফোন আছে, ডুয়েল মাইক্রোফোন আছে। আমরা আমাদের দেশের বিমান, দেশীয় বিমান এটা মনে করে আমরা অনেক অভাব অভিযোগ থাকা সত্ত্বেও আমরা দেশীয় বিমানগুলোতে ফ্লাই করার চেষ্টা করি। অন্যান্য দেশের বিমানগুলোতে সুবিধা এর চেয়ে বেশি হলেও আমরা সেটাতে চেষ্টা করি যে হ্যাঁ, আমাদের দেশের টাকা দেশে থাক। এখন এটা করতে গিয়ে বাংলাদেশে এখন আমাদের সময়ের অনেকটা সমস্যা হয়ে যায়। তারপরেও আমাদের কিছু করার নাই। আর এইবার আমি বাংলাদেশে থাকবো হচ্ছে কালকে 11 তারিখ, 11 থেকে ধরেন যে 18-19 তারিখ পর্যন্ত থাকবো। মাঝখানে 2 দিন বা 3 দিনের জন্য, 2 দিন সর্বোচ্চ আমি থাইল্যান্ডে থাকতে পারি। এবং আমার অফিস যেহেতু আমার বাসার মতো, আমি চেষ্টা করব আমার যাওয়া আসা সব এখান থেকেই, যেটা আমি যেমন এয়ারপোর্ট থেকে এখন সরাসরি অফিস চলে আসলাম, আবার আমি আমার অফিস থেকেই এয়ারপোর্টে যাই, যাতে করে আমার কাজের ক্ষেত্রটা আমার ইয়ে থেকে দূরে না হয়, জায়গা থেকে, মানে আমার কাজের জায়গা যেন কাজের জায়গা বা থাকার জায়গার মতোই যাতে হয়। আমি এখানে থাকি না, এটা তো কমার্শিয়াল বিল্ডিং, মানে এটা বোঝানোর জন্য যে আমি শুধু ঘুমানোর সময়টা বাদ দিই ম্যাক্সিমাম সময় অফিসেই থাকি। আপনারা চাইলে আমাকে অফিসে পাবেন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত তো আমরা রেগুলার থাকি, তাই না?
এই টাইমটা থাকি আমরা ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমরা সবাই থাকি তো নাকি? এই সময় আশরাফুল ভাইকেও পাবেন, মেহেদি স্যার আছেন, সাকিব আছেন, যারা ইউটিউব রিলেটেড ব্যাপারগুলোতে মানে স্পেশালি আমি আমার ইউটিউবের যে ক্লায়েন্টগুলো ইউটিউব থেকে যারা আসছেন আমার ভিডিও দেখে, তাদেরকে আমরা স্পেশাল সার্ভিস দেওয়ার চেষ্টা করি। এবং আরেকটা ভালো ব্যাপার সেটা হচ্ছে 19 তারিখে আমি যখন চায়নায় ব্যাক করব, আপনারা যদি কেউ আমার সাথে যেতে চান, আমার সাথে আপনারা 19 তারিখে চায়নায় যেতে পারবেন। আমি একদম আপনাদেরকে সাথে করে নিয়ে যাব। এই আগ্রহীরা অবশ্যই নাম রেজিস্ট্রেশন করবেন বা কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, প্রসিডিউরগুলো জানবেন। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কম খরচে আমরা যে সার্ভিসটা দিয়ে থাকি সেটা আমরা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। এরপরেও আপনাদের কোনো অভাব অভিযোগ থাকলে, কোনো জায়গায় কোনো ঘাটতি আছে আমাদের, এটা যদি আপনাদের মনে হয়, সেটা আমাদের সাথে সরাসরি কথা বলবেন। এবং যারা একবার আমার সাথে কানেক্ট হয়েছেন তারা মেসেজ দেওয়ার সাথে সাথে আমি মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করি। এটা আমার আজ থেকে 20 বছর 25 বছর আগের স্বভাব। তো আপনারা আসবেন। এবং আশা করি আপনাদের কোনো কথা থাকলে বলেন।
আচ্ছা, আমি একটু ছোট একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখতে চাচ্ছি। আগামী 19শে জানুয়ারি ভাইয়া বাংলাদেশ থেকে চায়নাতে যাবেন। আপনাদের যাদের ভিসা করা আছে, অপেক্ষা করছিলেন ভাইয়ার সাথে যাওয়ার জন্য, খুব বেশি টাইম নেই। যদি যাওয়ার ইচ্ছা থাকে দু একদিনের মধ্যে চলে আসবেন, টিকিটের প্রাইসটা বেড়ে যাবে। আমরা আজকে পর্যন্ত জানতে পেরেছি নর্মাল যে আমাদের প্রাইস টিকিটের সেটা আছে, অ্যাবনর্মাল প্রাইস হতে টাইম দিবে না বাংলাদেশে।
এমনি বাড়ছে, নর্মাল হচ্ছে 2000 বাড়ছে, আমরা ওইটা ধরি নি।
ওইটা আমরা মানে এখন পর্যন্ত কনসিডারেশন রাখবো, যেহেতু লিঙ্কন ভাই সরাসরি আপনাকে তার সাথে নিয়ে যাবেন। যারা দু একদিনের মধ্যে যেতে চাচ্ছেন 19 তারিখে অবশ্যই চলে আসবেন, লিঙ্কন ভাই সরাসরি সাপোর্টটা আপনারা পাবেন। আর একটা হচ্ছে আমাদের একটা বিশেষ অ্যানাউন্সমেন্ট হচ্ছে আমাদের ইউটিউবের জার্নিতে এখন পর্যন্ত সর্বোচ্চ কমেন্ট দাতা যারা আছেন তাদের মধ্যে থেকে বাছাই করে বিশেষ একটা পুরস্কার ভাইয়া এবার দিয়ে যাবেন, এবং সেটা হতে পারে আপনার লাইফ টার্নিং একটা পয়েন্ট। এমন ধরনের পুরস্কার আমরা হয়তো বা পুরস্কার দিলে সেটা যেন আপনি খেয়ে না ফেলতে পারেন, ভেঙে না ফেলতে পারেন, সেই টাইপের আমরা প্ল্যান করতেছি। এটা ইনিশিয়াল একটা অ্যানাউন্সমেন্ট, ভাইয়া আরো বড় আকারে অ্যানাউন্সমেন্ট পরবর্তীতে দিবে। আমরা লাইভটা শেষ করব, তার আগে ভাইয়া থেকে শেষ বিদায়টা নিয়ে নিব আজকের জন্য। কালকে থেকে অন আছে, তবে অবশ্যই একটু ফোন করে আসার ট্রাই করবেন। অফিসে অনেকগুলো রুটিন ওয়ার্কের মধ্যে আপনাদেরকেও সময় দেওয়ার সর্বোচ্চ চেষ্টা থাকবে আমাদের। আসসালামু আলাইকুম ভাই, একটু শেষ করবেন।
ধন্যবাদ সবাইকে, আপনারা দীর্ঘক্ষণ আমার সাথে থাকার জন্য।
এবং আমি যে কাজগুলো করি, কাজগুলো করি এবং প্রমাণ রাখার চেষ্টা করি, এটা হচ্ছে আমাদের নেচার। আমি এর আগেও এয়ারপোর্ট থেকে বের হয়ে আপনাদেরকে লাইভ করে দেখাইছি যে আমি কি করতেছি এবং আমার অফিস কি করতেছে। আমরা চেষ্টা করব আমাদের সর্বোচ্চ চেষ্টা করার। এর পাশাপাশি আপনাদের সহযোগিতা না হলে আমরা কোনোদিন এক মানে মানে উন্নতির যে চরম শিখরে পৌঁছে যাওয়া সেটা হয়তো বা পারবো না, হয়তো বা পেটে ভাতে খেয়ে চলতে পারবো আর কি। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের হেল্প আমাদের অত্যন্ত জরুরি, অত্যন্ত দরকার। আমরা একে অপরের সাথে মিলেমিশে যাতে কাজ করতে পারি সেই উদ্দেশ্য নিয়েই আমরা কাজটা শুরু করেছি, এটা যেন শেষ করতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।